প্রিয় দর্শকবিন্দু, কোন বয়সে শুক্রাণু সবথেকে অ্যাক্টিভ থাকে? কোন বয়সে পুরুষের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সবথেকে বেশি? পুরুষের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা বৈজ্ঞানিক ব্যাখ্যা। সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আপনি কি জানেন পুরুষদের বয়সের সাথে সাথে শুক্রাণুর ক্ষমতা পরিবর্তিত হয়? আজ আমরা জানব কোন বয়সে পুরুষদের শুক্রাণু সবচেয়ে সক্রিয় থাকে এবং কি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সর্বাধিক। কোন বয়সে শুক্রাণুর সবথেকে সক্রিয় থাকে? 1 নাম্বার হলো শুক্রাণুর ক্ষমতা ও বয়সের প্রভাব। গবেষণায় দেখা গেছে যে পুরুষের বয়স বাড়ার সাথে সাথে শুক্রাণুর গুণগত মান এবং কি সক্রিয়তা কমে আসে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই প্রভাব কি কম বয়সে বেশি থাকে নাকি পরিণত বয়সে? একটি সাধারণ গবেষণা অনুসারে শুক্রাণুর শক্তি এবং কি সংখ্যা 30-এর কাছাকাছি সবচেয়ে বয়সে সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ে থাকে। আপনার ধারণা কি? মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। 2 নাম্বার হলো শুক্রাণুর সক্রিয়তার সর্বোচ্চ সময়। বৈজ্ঞানিকেরা মনে করেন যে 25 থেকে 35 বছরের মধ্যেই শুক্রাণুর সবথেকে সক্রিয় এবং কি মান সম্পন্ন থাকে। তাই এই সময়কালকে ফার্টিলিটি পিক বা উর্বরতার সেরা সময় বলা হয়। তবে বয়সের সাথে শুক্রাণুর মান একটু একটু করে কমে যেতে থাকে। যদি সন্তান জন্মদানের ক্ষমতা পুরোপুরি হারায় না, বয়স 25 থেকে 35-এ সর্বোচ্চ শক্তি এবং কি সক্রিয়তা। 3 নাম্বার হলো গবেষণার তথ্য এবং কি পুরুষের fertility। গবেষণায় বলা হয়েছে বয়স বৃদ্ধির সাথে সাথে শুক্রাণুর গতি এবং কি সংখ্যা ও গুণগত মান কমতে থাকে। এই কারণে পুরুষের উচিত এই বিষয়টি মাথায় রাখা। বয়স বাড়ার সাথে সঠিক খাবার, স্বাস্থ্যকর জীবনযাপন এবং স্ট্রেস কমানো খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক কিছু জানাতে সাহায্য করেছে। আপনি কি আপনার জীবনে এই বিষয়টি লক্ষ্য করেছেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।